জন্ম, মৃত্যু, বিয়ে, এই তিনটা মহান আল্লাহর হাতে। আল্লাহ যদি আমার আয়ু লিখে রাখে, দুনিয়ার কারুর সাধ্য নেই, যতই চেষ্টা করুক আমাকে কেউ মারতে পারবে না। আমার এক সেকেন্ড আয়ু থাকতে আমাকে কেউ হত্যা করতে পারবে না, মারতে পারবে না। আর আমার যদি আয়ু না থাকে, সারা দুনিয়া এক হলেও আমার এক সেকেন্ড আয়ু বৃদ্ধি করে দিতে পারবে না। আমার যেভাবে মৃত্যু আছে সেভাবেই হবে। আমি চাইলেও এক সেকেন্ড আয়ু আমার বাড়াইতেও পারবো না, কমাইতে পারবো না। মৃত্যু তো মানুষের একবারই হবে, আর এই মৃত্যুকেও ভয় পেলে চলবে না, কোনো ভয় পেলে চলবে না। মৃত্যু জীবনে একবারই হবে। এই মৃত্যুটা যেন আমাদের হয় আনন্দময়, আমরা আনন্দের সঙ্গে যেন এই মৃত্যুটা জয় করতে পারি, আমরা যেন হাসতে হাসতে মৃত্যুবরণ করতে পারি, ইমানের সঙ্গে, দৃঢ়তার সঙ্গে, মহান আল্লাহর নাম জপতে জপতে আমরা যেন মৃত্যুবরণ করতে পারি। এমন মৃত্যু যেন হয় যেটাতে সম্মান থাকে এবং যে মৃত্যুতে ভুবন কাঁদবে, যে মৃত্যুতে প্রকৃতি কাঁদবে, ভুবন কাঁদবে, এমন মৃত্যু যেন হয়। আমরা যেন এমন কাজ করে যেতে পারি। এমন মৃত্যু চাই না যেটা মানুষ অভিশাপ দেবে। মৃত্যু মানুষের জীবনে একবার হবে। মহান আল্লাহ এই মৃত্যুটা যেন সম্মানের সঙ্গে, ইমানের সঙ্গে হাসি মুখে নিয়ে নেন। আমরা যেন হাসতে হাসতে মৃত্যুবরণ করতে পারি এবং তোমার এই মৃত্যুর জন্য সবসময় প্রস্তুত আছি। সবসময় তুমি যেভাবে ইচ্ছা, যখন ইচ্ছা আমাদের মৃত্যুটা নিয়ে নিও। তোমার ডাকে আমরা সাড়া দিব, তুমি তুলে নিয়ে, শুধু এটা যেন সম্মানের সঙ্গে আর ইমানের সঙ্গে হয়। মহান আল্লাহর কাছে দাবি একটাই।